শেষ, শেষ, একদমই শেষ। বাংলাদেশ কিন্তু আর টিকছে না, বাংলাদেশ একবারে তছনছ হয়ে গেছে, কোনোভাবে আর টিকানো সম্ভব না। আর ডক্টর ইউনূস না, এর চেয়ে আর বড় কোনো ধরনের লোক যদি আসে তারপর কাজ হইব না। কারণ হলো শেষ, একবার শেষ। এই টেনশনে আমি রীতিমতো খাবারও খাইতে পারতেছি না, একবারই শেষ। এই যে দেখুন, আমি কি বলবো আপনাদেরকে উদাহরণ সহ একবারে প্রমাণ সহ দেখাবো। সেটা হলো এই যে দেখুন বাংলাদেশ, এই যে বাংলাদেশ, আর এই যে এই সাইডে এটা হলো মায়ানমার, আর এটা হলো পাকিস্তান। এই বাংলাদেশের ভিতরে যেমন এই যে দেখুন চট্টগ্রাম, এই যে চট্টগ্রামে যে কিছু হংকার ব্যক্তি আছে, বীর যোদ্ধা, এই যোদ্ধারা যদি একবার খেপে যায়, কারণ বাংলাদেশে যে পরিমাণ অস্ত্র আইছে, এই অস্ত্রের কারণে এই বাংলাদেশ কিন্তু টিকবে না। আর ভারত, আমাদের ভারত, এই কথা তো আমি বলবো না, কারণ হচ্ছে আমি তো টেনশনে আছি, বড়ই টেনশনে আছি। আমাদের মোদিজি যে কিভাবে এই দেশটাকে পরিচালনা করতেছে, এটা কি বাংলাদেশ দেখে না? অবশ্যই দেখে। দেখার পরও কিন্তু ওরা শিখতে পারতেছে না। কারণ হলো উনাদের যে নৈতিকতা এবং আদর্শ, এটা কিন্তু আর নেই, একবার ভেঙে চুরমার হয়ে গেছে। এই যে ডক্টর ইউনূস, এই ইউনূস এমন একটা পলিটিক্যাল এখানে কাজ করতেছে, একেবারে বাংলাদেশটাকে ধ্বংস করে দেবে। আরে ভাই, শুধু ধ্বংস না, বাংলাদেশের কোনো অস্তিত্বই থাকবে না। এই যে আরেকটা জিনিস আপনারা দেখুন, আসলে আমি কিন্তু হাতে নাতে একবারে প্রমাণ সহ দেখিয়ে দিই, আমি কখনো কোনোদিন কার পক্ষ নিয়ে কথা বলি না, একবারে প্রমাণ সহ কথা বলি। এই যে দেখুন নিচে আছে আপনার টেকনাফ, এই টেকনাফের যে কিছু লোকজন আছে তাদের প্রত্যেকটা ঘরে ঘরে দেখবেন অস্ত্র আছে। বিশ্বাস না হয় আপনি গিয়ে ঘরে গিয়ে ঢুকে তারপরে চেক করে দেখুন একবারে। এই যে এই যে দেখুন টেকনাফ, এই টেকনাফে প্রত্যেকটা লোকের কাছে যখন অস্ত্র থাকে আর তারা যখন হুঙ্কার দিয়ে উঠবে, তখন কি টিকবে? বাংলাদেশের মানুষ কি অস্তিত্বভাবে থাকতে পারবে? কখনোই থাকতে পারবে না। আর এই ক্যারেক্টার আমি নেওয়ার কারণ হলো, ভারতের যে সাংবাদিক আছে তিনি প্রচন্ড ভাবে খানা পিনা ঘুম গোসল সবকিছু বাদ দিয়ে সে তার মানে কি বলবো বাংলাদেশকে কিভাবে বিভ্রান্তিতে ফালতে পারে সেইভাবে কিন্তু সে সাংবাদিকতা করতেছে। আর আসলে সত্যি কথা বলতে কি, আপনারা হয়তো জানেন না, এই হকার সাংবাদিককে কিন্তু আমি ট্রেনিং করাইছিলাম। আর এই ট্রেনিংটা করাইছিলাম এই কারণেই সে জানি ভালো একটা হকারের ব্যবসা করতে পারে। আর এই হকারের ব্যবসা সে না করতে পারায় করছে কি, ভুলবশত হয়ে গেছে একটা সাংবাদিক। আর এই সাংবাদিকতার মানে নাম নিয়ে সাংবাদিকতার সাথে সে এমনই একটা কাজ করতেছে যে বাংলাদেশে প্রত্যেকটা মানে একদম উঁচু লেভেল থেকে শুরু করে নিচু লেভেলের সর্বস্তরের মানুষকে একটা বিভ্রান্তির মধ্যে ফালা দিছে। প্রিয় দর্শক, আমি কিন্তু এই ভিডিওটা এই জন্যই বানালাম, কারণ হলো হকার সাংবাদিক যেভাবে আমাদেরকে বিভ্রান্তির মধ্যে ফালাইছে, মানে ফালাইছে না শুধু ফালাইতেছে, কিন্তু কেউ ওর কথা কান দিবেন না। ওর কথা যদি কান দেন তাহলে আমাদের মাধ্যমে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। যেমন ধরেন বিভিন্ন ধর্মের লোক দিয়ে আমাদেরকে উস্কানি দিচ্ছে যে আমরা বিভিন্ন মন্দির, বিভিন্ন এই মঠ টট এই সেই অনেক কিছু ভেঙে দিচ্ছে। আসলে তা না, উপজাতি যতগুলা শ্রেণীর লোক আছে প্রত্যেকটা লোকের কাছে আপনারা সচক্ষে বা বা হাতে নাতে গিয়ে জিজ্ঞেস করেন যে আসলে কতটুকু তারা এই অশান্তিতে আছে, কিন্তু আসলে তারা নিজেরাই কিন্তু বলে যে না, আমরা বাংলাদেশে বাস করে অত্যন্ত সুখে এবং শান্তিতে বসবাস করতেছি। কারণ হলো আমরা দল বল নির্বিশেষে আমরা সংখ্যাগরিষ্ঠভাবে আছি, কখনো কোনোদিন আমরা কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না বা অশান্তি কাউকে কিছু করি না। ঠিক এইভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা ধর্মের লোকেরা কিন্তু এইভাবেই মিলেমিশে একসাথে বসবাস করতেছি। আর ওই হকার সাংবাদিক ভারতের সে করতেছে কি, মানে বিভিন্ন এই আশ্চর্যজনক কথা বলে বিভিন্ন মানে টপিক দিয়ে সে এমন ভাবে সাজানো গুছানো ভাবে কথাগুলো বলতেছে যে যে কেউ তার কথা শুনে বিশ্বাস করতে বাধ্য, কিন্তু কেউ ওর কথা কান দিবেন না বা বিশ্বাস করবেন না। যদি কান দেন বা বিশ্বাস করেন তাহলে আমাদের যে বাংলাদেশে বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন শ্রেণীর লোক একসাথে বসবাস করতেছি, ঠিক এভাবে কিন্তু বসবাস শান্তিপূর্ণভাবে করতে পারবো না। হকার সাংবাদিক, আমি তোকে চ্যালেঞ্জ করে বললাম, তুই তো অনেক সময় অনেক কিছু দিয়ে ভয় দেখাস, আমাদের বাংলাদেশকে তুড়ি মেরে শেষ করে দিবে। আর বেশি না, বাংলাদেশটা পুরো লাগবে না, শুধু ব্রাহ্মণবাড়িয়াটা তুই দখল করে দেখা, তাহলে বুঝতে পারবো তোর অনেক হেডাম বা তুই পারবি বাংলাদেশকে দখল করতে, পারবি না। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।